ব্যাস, যা করেছেন যথেষ্ট করেছেন, আর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করিয়েন না। এটা হচ্ছে সেই চেয়ার, যেই চেয়ার আমার মতো হাজারো যুবকের প্রাণ নিয়েছে। এটি হচ্ছে সেই চেয়ার, যেই চেয়ার অনেক সন্তানকে পিতৃহারা মাতৃহারা বানিয়েছে। এটি হচ্ছে সেই চেয়ার, যেই চেয়ারে অনেক আলেম ওলামারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, অনেকে ল্যাংড়া হয়ে পঙ্গু হয়ে ফিরে এসেছে। এটি হচ্ছে সেই চেয়ার, যেই চেয়ার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আমাদের পিছে ফেলে আসা আমাদের কষ্টদায়ক স্মৃতির পাতা। জি হ্যাঁ, মেনে নিচ্ছি এই চেয়ারে অনেক অপরাধীকে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু অনেক নিষ্পাপকেও এখানে শাস্তি দেওয়া হয়েছে, অনেক আলেম ওলামাকে শাস্তি দেওয়া হয়েছে। দিনকে ধ্বংস করার প্ররোচনামূলকভাবে এই চেয়ারকে মূল খুঁটি বানানো হয়েছে। হে আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলামের সৈনিকেরা, ইসলামের পালোয়ানেরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। এই চেয়ারের দিকে তাকালেই যেমন আমাদের চোখের সামনেই ফুটে উঠতেছে আমাদের পিছে ফেলে আসা কষ্টদায়ক স্মৃতির পাতা, ঠিক তেমনইভাবে স্মরণ করো তোমার মৃত্যুর কথা। দেখবা তোমার ভিতরে চেঞ্জ আসবে, তোমার ভিতরে ইমানি শক্তি জাগ্রত পাবে। হে আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, যথেষ্ট গুনার সাথে নিজেকে জড়িত করেছ, আর না, থেমে যাও।